প্রিয় দর্শক, এই ভদ্রলোককে চিনে রাখুন। ওনার নাম হচ্ছে জনাব আব্দুল হক। উনি সাবেক সেনা কর্মকর্তা, বর্তমানে সম্ভবত রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট। প্রতি মুহূর্তে রয়ের এজেন্ট হিসেবে সারাক্ষণ ভারতের বিরুদ্ধে কথা বলে বাংলাদেশের সহজ সরল মানুষের মগজ ধোলাইয়ের কাজে তিনি লেগেছেন। টকশোতে, আড্ডায়, হাটে, বাজারে সব সময় ভারতের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু আসলে তিনি হচ্ছেন রয়ের এজেন্ট এবং সেনাবাহিনীর ভিতরে নানান অপকর্ম করেছেন, তাকে বরখাস্ত করা হয়েছে।
আমাদের দুর্ভাগ্য, পৃথিবীতে কোনো দেশ নাই যে দেশের প্রতিবেশী হলো ইন্ডিয়ার মতো একটা অত্যন্ত চক্রান্তকারী, নিম্ন শ্রেণীর, নিম্ন মন মানসিকতার উগ্রবাদী একটা দেশ।
5ই আগস্টের পর থেকে উনি অনবরত রয়ের এজেন্ট হিসেবে ভারতের বিরুদ্ধে কথা বলছেন। এটা কিন্তু অভিনয়। তিনি কিন্তু এজেন্ট, তিনি ভারতকে এগিয়ে নেবেন, তিনি বাংলাদেশের মানুষকে উত্ত্যক্ত করে ভারতের বিরুদ্ধে খেপিয়ে তুলবেন, আর ভারত বাংলাদেশ আক্রমণ করে বাংলাদেশটা যাতে দখল করে নিতে পারে সেই জন্য প্রতি মুহূর্তে তিনি রয়ের এজেন্ট হিসেবে, ভারতের দালাল হিসেবে বাংলাদেশের মানুষকে উত্ত্যক্ত করে চলেছেন। তাদেরকে প্রতিহত করতে হবে। জি, ধন্যবাদ।